করলা তিতার কারণে অনেকেই করলা ভাজি খেতে চায় না, তো এভাবে যদি করলা ভাজি করা যায় তাহলে অবশ্যই সে এই করলা ভাজির প্রতি ফিদা হয়ে যাবে। তো এই জন্য প্রথমে আমি করলাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপরে বটি দিয়ে পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নেব। যদি দেখা যায় যে করলার ভিতরে শক্ত বিচি আছে তাহলে একটি চামচ দিয়ে এটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে সবগুলোই পাতলা পাতলা করে এভাবে স্লাইস করে কেটে নেব। করলা ভাজি আমার কটা হয়ে গেছে, সবগুলো করলা এভাবে আমি কেটে নিয়েছি। এখন আমি এই করলাতে সামান্য একটু লবণ দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। এই করলাতে লবণ দিলে কি হবে, এর গায়ে যে পানিটা আছে সেই পানিটা লবণ দিলে এই পানিটা ছেড়ে দিবে এবং খুব তাড়াতাড়ি এই করলা ভাজিটা হয়ে যাবে। লবণ দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দেব। এরপরে প্যানে কিছুটা তেল দিয়ে দেব। এই করলা ভাজি করতে গেলে তেলটা একটু বেশি লাগবে, তাহলে করলা ভাজিটা বেশি ভালো লাগবে। মনে রাখতে হবে এই করলা যতটুকু হবে পেঁয়াজটাও কিন্তু ততটুকুই কেটে নিতে হবে। তো আমি এখন প্যানে করলাগুলো দিয়ে দিলাম। যেহেতু লবণ দিয়ে মেখে রেখেছিলাম অনেকটাই নেতিয়ে গেছে, পানি খুব একটা বের হবে না, জাস্ট পানি একটু যতটুকু ছিল এটুকু বের হয়ে গেছে। তো এভাবে একটু নেড়ে দেবো, এটা কখনোই ঢাকা যাবে না, ঢাকা দিলেই কিন্তু এটা নরম হয়ে যাবে। তো এখন আমি দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, শুধুমাত্র হলুদই যাবে আর কিছুই দিব না। জাস্ট এভাবে আমি প্যানটা খোলা রেখেই এই করলাটা ভালো করে ভেজে নেব। যেহেতু তেল বেশি দেওয়া আছে করলা কিন্তু খুব সুন্দরভাবে ভেজে যাবে। আর যে কোনো ভাজি ফ্রাই প্যানে কিন্তু খুব সুন্দর হয়, তেলটা অনেকটা কমই লাগে। করলা প্রায় ব্রাউন কালার হয়ে আসছে। এই অবস্থায় দেখা যাবে যে খুব সুন্দর যখন আশপাশ থেকে তেল ছেড়ে দিয়েছে তখন আমি যে কেটে রেখেছিলাম যে পেঁয়াজগুলো সেই পেঁয়াজগুলো দিয়ে দেবো এক বাটি। কারণ করলা যতটুকু দিয়েছি আমি পেঁয়াজটাও কিন্তু ততটুকু দিয়েছি। আমি দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিয়েছি। এরপরে আবার ভালো করে একটু নেড়ে দেব। এটা কখনোই ঢাকা যাবে না, জাস্ট চারিদিকে ছড়িয়ে দিয়ে এটাকে খোলা রেখেই ভাজতে হবে। তো দেখুন পেঁয়াজের কালারটাও খুব সুন্দর ব্রাউন হয়ে আসছে। আমার করলা ভাজিটা প্রায় হয়ে আসছে। দেখুন কি সুন্দর একটি কালার এসছে। যারা তিতার জন্য এই করলাটা খেতে চায় না তারাও কিন্তু এই করলা ভাজিটা খাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।